ইহুদি খ্রিস্টান মুশরিকদের কাছে দাওয়াতের কাজ করার উপায় সমূহ কি? সুবহানাল্লাহ, এটার উপর তো বিশাল বই গ্রন্থ লেখা আছে, লেখা হয়েছে একটা যেটা নাকি আল্লাহ যেটা বলছে ওইটা সবার আগে। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা ওয়া জাদিলহুম বিল্লাতি আহসান। ইহুদির মধ্যে কেউ আছে, ধরেন ইহুদি মুশরিক, এদের মধ্যে প্রত্যেকে ব্যক্তিত্ব দল হিসেবে যাবেন না। প্রথম কাজ হবে আপনাকে হেকমতের সাথে দাওয়াত দেয়া। হেকমত কি? তার কোনো একটা জিনিসকে আপনি ধরিয়ে দিবেন। আবুল হোসেন ভট্টাচার্য তাকে তার ওস্তাদে একটা কথা বলছিল একদিন, বেশি কিছু বলে নাই, একদিন বলছিল যে অনেককে অনেককে খুশি করা যায় না, একজনকে খুশি করা যায়। এই কথাটা তার সারা জীবনের জন্য তার জন্য কি হয়েছিল? হক পথের দিকে। এবং সে দাওয়া দাঁড়িয়ে আল্লাহ ছিল। ভুলভ্রান্তি অনেকেই আছে, কিন্তু মৌলিকভাবে দাঁড়িয়ে আল্লাহ ছিলেন, আল্লাহর পথে দাওয়াত দিয়েছেন। এবং তিনি এই কথাটাকে সারা জীবন তার জন্য বিশেষ কারণ দিয়ে কাজ হিসেবে দিয়েছে। অনেকে একটা কথা ভুল বুঝতে পারে, তার মধ্যে অন্তর আল্লাহ খুলে দেয়। এই জন্য হেকমত সেটার নাম। কিভাবে আপনি দাওয়াত দিবেন এটা আপনাকে আমি শিখাই দিতে পারবো না, অবস্থা বুঝে আপনি বুঝবেন যে এখন কোন পদ্ধতি থাকা দরকার। আপনি যদি ভর মধ্যে যাই তারা বলেন যে এই বেটা কি আবাদ করো, এটা তো হেকমতের বিপরীত কাজ। মাওয়াজ দুই নম্বর হলো মাওয়াজা হাসানা। যখন দেখবেন যে লোকটা কথা শোনার মতো, তখন উত্তম উপদেশ দিবেন যে ভাই মরে গেলে কিন্তু শেষ নয়, কিন্তু এমনি সৃষ্টি হয় না কোনো কিছু। তারপর কোন আয়াত দিয়ে তারা নসিহত করলেন, আয়াত এটা বলছে, এটা বলছে, এটা বলছে, ধীরে ধীরে এটা তাদের মধ্যে আসর ফেলবে, প্রভাব ফেলবে। মাওয়াজা হাসানা। আর সর্বজন কিন্তু সে পণ্ডিত দাবি করতেছে, তখন হবে জিদাল বিল্লাতি ইয়া আহসান, উত্তম পদ্ধতিতে দাওয়াত দেয়া। উত্তম পদ্ধতি কীরকম? উত্তম জাক, উত্তম ইয়ার মধ্যে, উত্তম ইয়া বিতর্কের মাধ্যমে। উত্তম বিতর্ক আইলেম থাকতে হবে আপনার, এটা জাকির নায়েক হইতে হয়, এটার জন্য আপনি অথবা আমাদের রাহুল হইতে হয়। আপনি উল্টা পাল্টা যাই ওর কাছে ঠকে গেলে তো বদনামি হবে ইসলামের। এইটা সবার জন্য, এটা একটু বুদ্ধি বুদ্ধিমান লোকের দরকার, যারা এটাও জানে এটাও জানে, হেকমত জানে, কথার প্যাঁচ জানে। আর এরা কেউ এমন কথার প্যাঁচ দিবে আপনি ঠেকে গেছেন, ঠকে গেছেন, এটা যেন না হয়। আবার।